আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই আজকে একটা ছোট একটি রসুনের ভিডিও না দিয়ে পারলাম না আপনাদের সামনে। প্রিয় দর্শক, আমাকে অনেকেই কমেন্ট করেছেন আজকে ইংলিশ নিয়ে। প্রিয় দর্শক দেখেন ভাই, ইউটিউবের অনেক সিস্টেম আছে যেটা আপনারা জানেন না বা হয়তো বুঝেন না, এই জন্যই কথাটা বলছেন। আমাকে অনেকদিন আগেই ইউটিউবে একটা ইমেল করে পাঠিয়েছে যে আমার চ্যানেলে বিভিন্ন ডেসক্রিপশন বা টাইটেলে ওরা ইংলিশ দিয়ে দিতে পারে। দেখেন, আরে মিয়া, আপনি তো ইংরেজ বলেন, আপনি তো ইংরেজি সেট করে দেন, এটা কি? আমি কি ইংরেজি ব্রিটিশ বাঙালি তো বাংলা ভাষা কথা বলেন। এই যে ভাই সুন্দর একটা কমেন্ট করেছেন, ভাই আমি ইংলিশ সেট করে দেয় নাই, টাইটেলে বা কোথাও ইংলিশ সেট করে দেয় নাই, এটা ইউটিউব প্ল্যাটফর্ম আমাকে মাঝে মাঝে বিভিন্ন ভিডিওতে ওরা সেট করে দিচ্ছে, এটা আমাকে ইউটিউব প্ল্যাটফর্ম আমাকে ইমেল করে জানিয়েছে। তো সেই জন্যই আজকে আমি দেখলাম এই ভিডিওতে। তো আমি বারবার চেষ্টা করলাম এবং সকল ভিডিও আমি এ টু জেড দেখেছি। দেখেন এক ভাই লিখছে বাংলা শুদ্ধ করতে পারে না আবার ইংরেজি লাগায়, আনসাবস্ক্রাইব করে দেই। তো ভাই না বুঝে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, তো কি বলবার সেটা তার ব্যাপার। তো আমাকে ইউটিউব প্ল্যাটফর্মটা লেগে এই টাইটেলটা করে দিয়েছে, তো আমার এখানে কিছুই করার নাই। আমি ভিডিওটা আজকে কি আপলোড করেছি সেটাও আপনার দেখাবো, এবং এখন পর্যন্ত আমার আমার মোবাইলে আমি যেটা শো করেছি বা দেখতে পাচ্ছি সেটাও আপনাদের আমি এখন দেখাচ্ছি। একটু ওয়েট করুন, এখনই দেখাচ্ছি যে দেখেন আমার মোবাইলে আমি কি দিছিলাম আর আপনারা কি দেখতে পাচ্ছেন, কি দিছিলাম আর কি দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু। তো আমি অনেক কমেন্ট পর সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন জায়গায় দেখলাম যে আসলে মিস্টেকটা কোথায় দেখি, তো তখন আমি দেখতে পেলাম যে টাইটেল এবং ডেসক্রিপশনটা এই অবস্থা। তো প্রিয় দর্শক, তো এই জন্য আমি ভিডিওটা করা। তো ভাই আমি আবার বলছি, আমি টাইটেল বা ডেসক্রিপশন কোনো ইংলিশ ইউজ করিনি, এটা ইউটিউব প্ল্যাটফর্ম করেছে। তো যাই হোক, আমি আপনাদের কিছুক্ষণের মধ্যেই দেখাবো যে ব্যাপারটাকে। এই দে আজকে রসুনের বাজার দর ছাব্বিশ, চাঁচকৈড় হাট আপডেট গুরুদাসপুর নাটোর। আসলে আমি এটা দিয়ে দিয়েছিলাম, আমি এটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা অন্যটা করে দিছে। তো এই জায়গাত আমি এটা পরিবর্তন করার চেষ্টা করতেছি, কিন্তু আমি আর পরিবর্তন করতে পারতেছি না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়েই আর ভিডিও তৈরি করলাম। তো যাই হোক, এখন যেটা নিয়ে আলোচনা করবো আমরা, আজকের বাজার আপনারা দেখেছেন সর্বোচ্চ আমরা উনচল্লিশশো টাকা পর্যন্ত দেখেছি এবং সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত বাজার গেছে রসুনের। তো রসুনের বাজার সেভাবে আপ ভালো কিছু হচ্ছে না বর্তমান সময় দেখা যাচ্ছে। তো যদি ভালো কিছু হয় অবশ্যই আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো এই ছিল আপডেট। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুল হলে ক্ষমা করবেন।